আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুন মাসের 22 তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত প্রতিটি প্রবাসীর, কারণ কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি, সাথে রয়েছে টাকা পাঠানোর জন্য নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আর্থিকভাবে লাভবান হওয়া, সময় বাঁচা 100% বৃদ্ধি পাবে। আজকের তথ্য অনুযায়ী 402 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাবেন 396 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 393 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আলমোজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন 393 টাকা। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো অনলাইন আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে, যা ঘটে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা পরিবর্তন দেখতে পায়, যা অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ নতুন আরও অনেক পদ্ধতি রয়েছে। 20,000, 50,000, 1 লক্ষ অ্যাভারেজ একটি রেট রয়েছে, তাও কার্যকর। অবশ্যই এই বিষয়টিও আপনি ইনশিওর করে নেবেন সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। আজ কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন। 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 8 দিনার 300 ফিলস দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 13 দিনার 840 ফিলস দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 19 দিনার 410 ফিলস দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 দিনার 890 ফিলস দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 দিনার 40 ফিলস দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 30 দিনার 460 ফিলস দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 33 দিনার 180 ফিলস দিয়ে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাচ্ছেন 33,180 দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন 388 দিনারে, 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1032 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়। আপনি যে কোনো মার্কেট বেছে নিতে পারেন। তবে সাম্প্রতিক সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনাকে অবশ্যই আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার জন্য।